বাংলাদেশের সমগ্র বাংলাদেশ যেমন একটি দেশ ঠিক একই ভাবে। আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রতিটি অঞ্চল প্রতিটি জেলা একটি সম্ভাবনাময় এলাকা আমরা আমরা আজ কিশোরগঞ্জে এই জনসভাটি অনুষ্ঠিত হচ্ছে আমাদের আমরা যদি কিশোরগঞ্জে দেখি আমার সামনে যাতে আপনারা হাজার যে মানুষ আজ এখানে উপস্থিত হয়েছেন এই জনসভায় উপস্থিত হয়েছে প্রায় প্রত্যেকে আপনারা এখানে হয়তো দু চারজন অন্য জেলার মানুষ থাকতে পারে কিন্তু অধিকাংশ মানুষ এখানে কিশোরগঞ্জ জেলার মানুষ কিশোরগঞ্জ জেলার সম্পর্কে আমি কিশোরগঞ্জ জেলা কিভাবে একটি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি সম্ভাবনাময় জেলা আমি আপনাদের তুলে বড় মৌসুমে আপনাদের এখানে প্রচুর ধান হয় আপনারা কি জানেন আপনারা কি জানেন এই যে হাওড় এলাকায় বড় মৌসুমে যে প্রচুর যে ধান হয়

পরিকল্পনা গ্রহণ করা যায় যদি এই ধান যে কৃষক ভাইয়েরা উৎপাদন করছেন তাদেরকে যদি রাষ্ট্রের পক্ষ থেকে সঠিক ভাবে সহযোগিতা প্রদান করা যায় তাহলে এই শতাংশকে শতাংশ কে আমরা আরো বেশি হয়তো বিশ শতাংশ আমরা করতে সক্ষম পঁচিশ শতাংশ আমরা করতে সক্ষম কৃষকদেরকে সঠিক ভাবে যদি সহযোগিতা করতে সক্ষম হই আমরা প্রিয় ভাই বোনেরা আসুন

এখানে রুই বলেন কাতল বলেন বল বলেন আইন বলেন বিভিন্ন প্রজাতির মাছ এই হাওর এলাকা হয় তো ভাই বোনেরা বিদেশে এই মাছ কেন আমরা রপ্তানি করতে সক্ষম হবো না আজকে যদি আমাদের গার্মেন্ট শিল্প গার্মেন্ট শিল্পের পোশাক রপ্তানি করে যদি বাংলাদেশ কোটি কোটি বৈদেশিক মুদ্রা বছরে অর্জন করতে সক্ষম হয় আমরা যদি পরিকল্পনা গ্রহণ করতে মৎস্য চাষী যারা আছেন তাদেরকে যদি সঠিকভাবে রাষ্ট্রের পক্ষ থেকে সহযোগিতা দেওয়া যায় তাহলে গার্মেন্ট শিল্পর মাধ্যমে যেমন বিশ্বে বাংলাদেশের একটি পরিচিতি ঠিক একই ভাবে মাছ রপ্তানি করে আমরা বাংলাদেশের কে পরিচিত করে দিতে পারব বিশ্বের দরবারে যে ভাই বোনেরা আমাদেরকে বিষয় দিয়ে চিন্তা করতে হবে আমরা যখন বাংলাদেশের মানুষের মাছের চাহিদা পূরণ করতে সক্ষম হব ঠিক একই ভাবে আমরা আমাদের এই মাছ বিদেশে রপ্তানি করতে সক্ষম হব যার মাধ্যমে শুধু যে বৈদেশিক মুদ্রা অর্জিত হবে তা নয় সেই মাঠ রাস্তার যে বিভিন্ন প্রক্রিয়া আছে ঐ প্রক্রিয়ার মাধ্যমে আমরা আদার লক্ষ্য চাই বলে পরব সমস্তের ব্যবস্থা আমরা করতে পারব। কেউ ভাই বলে এই কাজগুলো কে করতে পারবে এই কাজগুলো তারাই করতে পারবে যারা জনগণ দ্বারা নির্বাচিত হবে এমন একটি সরকার করতে পারবে কারণ সেই জনগণের কাছে জবাবদেহিতা থাকবে জনগণের কাছে যেহেতু তাদের জবাবদেহিতা থাকবে জনগণের কাছে সেই জন্য জনগণের অভাব অভিযোগ তাদেরকে দেখতে হবে শুনতে হবে সেই জন্য জনগণের সমস্যা তাদেরকে দেখতে হবে জনগণের যুবক সমাজের বেকার যারা থাকবে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা সেই জনগণের সরকারকেই করতে হবে সেই জন্যই প্রয়োজন জনগণের সরকার সেই জন্যই বাংলাদেশের প্রয়োজন বাংলাদেশের মানুষের কাছে জবাবদিহিমূলক একটি সরকার যারা বাধ্য থাকবে জনগণের কাছে এবং সেই জন্যই সেই অধিকার প্রতিষ্ঠিত করতে হবে ভোটের মাধ্যমে এবং সেই অধিকার প্রতিষ্ঠিত করতে হবে জনগণের মাঠ থেকে জনগণের জন্য সেই অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে যে কোনো মূল্যে আজকে যে শহীদ পরিবারগুলো আমাদের সামনে আছে এই পরিবারের সদস্য যারা শহীদ হয়েছে। তারা এই অধিকার অর্জনের জন্যই শহীদ হয়েছেন আজকে যে মানুষগুলো পঙ্গ হয়ে আমাদের সামনে মঞ্চে বসে আছে তারা জনগণের এই অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্যই আজ এই ক্ষতির সম্মুখীন হয়েছে যেদিন বাংলাদেশে মানুষের এই অধিকার প্রতিষ্ঠিত হবে সেদিন তাদের এই ত্যাগ এই ত্যাগের সঠিক মূল্যায়ন করা হবে

এই পনিরের কথা জানেন অনেক মানুষ কিন্তু বহু মানুষ জানেন না এই পনির কে আমরা বিশ্বে পরিচিত করতে পারি এই পনিরের উৎপাদনের মাধ্যমে যদি সঠিক সঠিক পরিকল্পনা গ্রহণ করা হয় তাহলে বিশ্বের বুকে এই আমরা ছড়িয়ে দিতে পারি এবং আমরা সুনাম অর্জন করতে পারি শুধু অনেক ছড়িয়ে দেওয়ার মাধ্যমে হচ্ছে বোধ এই বিষয়টি অর্জিত হবে এর মাধ্যমে বহু আই বোনের কর্মসংস্থানের ব্যবস্থা করতে আমরা সক্ষম হব